হাই বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখে নেব কিভাবে Refreshing Mint Mojito বা ওয়াটারমেলন মোহিতো বানানো যায় এবং সুস্বাদু চিড়ে ভাজা কিভাবে আমরা হেলদি উপায়ে মাইক্রোওয়েভে তৈরি করতে পারি সেটা দেখে নেব এই পর্বে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখে নেব মোহিতো বানাতে আমাদের কি কি লাগছে। আমাদের লাগছে মিন্ট পাতা, তরমুজ, লেবু, চিনি, সোডা আর ঠান্ডা জল। এবারে আমরা একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে দেবো মিন্ট পাতা, এর মধ্যে দিয়ে দেবো আমাদের কেটে রাখা তরমুজের টুকরোগুলো, দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু খুবই রিফ্রেশিং একটা টেস্ট আসে যে কোনো মোহিতোতে, অবশ্যই কিন্তু লেবুর রস ব্যবহার করবেন। আর এই গরমের সময় কিন্তু এই ধরনের ড্রিঙ্কস খুবই হেলদি হয়। বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে এই ধরনের ড্রিঙ্কস বাড়িতে বানিয়ে খাওয়া কিন্তু খুবই ভালো। আমাদের লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কিন্তু আমরা চিনি অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এবার আমরা মিক্সিটা চালিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নেব এবং এটার একটা জুস তৈরি হয়ে যাবে। দেখুন একটা পালপি জুস তৈরি হয়ে গেছে। আমরা যতটা বানিয়েছি তাতে কিন্তু 2 গ্লাস আমাদের মোহিতো তৈরি হয়ে যাবে। তাই আমরা কিন্তু 1/4 পোর্শন নিয়ে নিলাম আমাদের এই পাল্পটা। দেখুন, এরপর কিন্তু সোডার বোতলটা একটুখানি ঝাঁকিয়ে নিতে হবে এবং আমাদের গ্লাসটাকে কিন্তু এবার 50% ফিল করতে হবে। ব্যাস, আমাদের গ্লাসটা 50% ফিল হয়ে গেল। এবার বাকি পোর্শনটাই আমরা ঠান্ডা জল দিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নিলেই রেডি আমাদের ওয়াটারমেলন মোহিতো। এবার যদি আমরা ওয়াটারমেলনটা ব্যবহার না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধু মেন মোহিতোটা তৈরি হয়ে যাবে। এবার চিড়ে ভাজা বানানোর জন্য আমরা ছোলার ডাল আর মুগ ডাল ভালোভাবে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জলটা ঝরিয়ে কিন্তু আমাদের শুকোতে দিতে হবে। মনে রাখতে হবে কোনো রকম ময়েশ্চার কিন্তু এর মধ্যে থাকলে হবে না। এবার মাইক্রোসেভ একটি বাটিতে আমরা চিড়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করলাম স্বাদ মতো নুন, একটু অ্যাড করলাম আমরা চিকেন মশলা। আপনারা এর মধ্যে চাইলে আপনাদের পছন্দসই মশলা অ্যাড করতে পারেন, কিন্তু চিকেন মশলা কিন্তু একটা দারুণ টেস্ট আসে। একটু হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য সাদা তেল। দেখবেন খুবই সামান্য কিন্তু তেল লাগে। আপনারা যদি কড়াইতে ভাজেন তাহলে কিন্তু অনেকটা তেলের অপচয় হয় এবং সেটা কিন্তু আনহেলদি হয়। এবার আমরা হাত দিয়ে আমরা সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে তেল মশলা সবকিছু খুব ভালোভাবে মিশে যায়। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমরা এটাকে বেক করার জন্য মাইক্রোওয়েভে দিয়ে দেবো। মাইক্রোওয়েভে এটাকে কিন্তু 3 মিনিটের জন্যে রান্না করতে হবে। আপনাদের মাইক্রোওয়েভের পাওয়ার আলাদা হতে পারে, সেক্ষেত্রে আপনারা সময়টা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
কিন্তু মোটামুটি 3 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। দেখুন আমাদের চিড়ে কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা আলাদা করে রেখে দেব। ঠিক একইভাবে আমরা কিন্তু আমাদের বাদামটাকেও মাইক্রোওয়েভে রোস্ট করে নেব। তার জন্যে আমরা 4 মিনিট বাদামটাকে রোস্ট করতে দিলাম। আপনারা কিন্তু আপনাদের মাইক্রোওয়েভ অনুযায়ী সময়টা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার যে ডালটা আমরা শুকোতে দিয়েছিলাম সেটা থেকে এক্সট্রা ময়েশ্চারটা আমরা কিন্তু এরকম কিচেন টিস্যু দিয়ে আস্তে আস্তে চেপে চেপে সেটাকে বের করে নেব এবং ভালোভাবে শুকিয়ে নেব। এবার ডালটার মধ্যে দিলাম হালকা হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই চিকেন মশলা, দিয়ে দেবো নুন। এবার সবকিছু কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার ডালটাকে কিন্তু সেই মাইক্রোওয়েভ সেফ বাটিতে রেখে দিয়ে আমরা আবার কিন্তু এটাকে 5 মিনিটের জন্যে মাইক্রোওয়েভে রান্না করতে দেব। 5 মিনিট পর এটাকে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। দিয়ে আবার কিন্তু আমরা 5 মিনিটের জন্য এটাকে রান্না করতে দেব। 5 মিনিট পর যখন সব রেডি হয়ে যাবে আমরা একে একে সব কিছু মিক্স করে নেব একটা বোলের মধ্যে নিয়ে। আমরা চিড়ের ভাজার মধ্যে দিয়ে দিলাম বাদাম, তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমাদের যে ডাল মুটটা বানিয়েছিলাম সেটা। এবার সব কিছু কিন্তু আমরা খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন কি সুন্দর কুড়মুড়ে হয়েছে, মুচমুচে হয়ে গেছে এটা। আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। এবার কিন্তু এটাকে একটু হাতে নিয়ে টস করতে হবে, তার ফলে কিন্তু এটা আরো মুচমুচে হবে। আপনারা যদি হাতে নিয়ে টস না করেন তাহলে কিন্তু এটা সেরকম দোকানের মতো মুচমুচে হবে না। এরমভাবে আপনারা টস করবেন, তাহলে এর মধ্যে এয়ার পাস করবে এবং এটা আরো ভালোভাবে মুচমুচে হয়ে যাবে। একদম রেডি আমাদের চিড়ে ভাজা। তাহলে দেখে নিলেন কি সুন্দরভাবে আমরা বিকেলে স্ন্যাক্স আর ড্রিঙ্কস তৈরি করে নিলাম। ভালো লাগলে অবশ্যই LIKE, SHARE, SUBSCRIBE করবেন। আজকের মতো বাই।